দেখেন বন্ধুরা, আমার বাইন্যান্সের মধ্যে $40.04 রয়েছে। এখন আমি চাচ্ছি এই ডলারটাকে আমার redotpay নেওয়ার জন্য, যেখান থেকে আমি অন্য কাজগুলো করে থাকি। সো redotpay dollar নেওয়ার জন্য আপনাকে প্রথমত দেখে নিতে হবে কত ডলার আছে। তো এই ডলারটা থেকে আপনি হচ্ছে 40 সেন্ট মাইনাস করতে হবে। $40 যদি থাকে তাহলে প্রত্যেক ডলার প্রতি 1 সেন্ট করে কিন্তু বাইন্যান্স থেকে redotpay transfer করার সময় কেটে নিবে। ওকে, তো এখানে আপনি মাইনাস করে দেখবেন যে আপনি অ্যাকচুয়ালি তাহলে কত ডলার আপনি redotpay নিতে পারবেন, এটা আপনি হিসাব করবেন। এটা হিসাব করে আমি পেয়েছি $39.63, 39.63 সেন্ট। এটা হচ্ছে আমি redotpay নিতে পারবো। সো এ নেওয়ার জন্য redotpay অপশন, redotpay আপনাকে আসতে হবে। অবশ্য অবশ্য আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যেই এনআইডি কার্ড এবং যেই ইমেল ব্যবহার করে নাম ব্যবহার করবেন বাইন্যান্সে, ঠিক সেম নেম, ইমেল এবং এনআইডি কার্ড ব্যবহার করে আপনাকে redotpay অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তাহলে কিন্তু আপনি খুব সহজ ওয়েতে আপনি বাইন্যান্স থেকে redotpay ডলারটাকে ট্রান্সফার করতে পারবেন। সো বাইন্যান্স থেকে আমি ডলার কেনার পর এখন আমি ডিপোজিট করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন redotpay অপশন ডিপোজিট, এখানে ডিপোজিটে ক্লিক করব। দেন USDT অপশনের মধ্যে একটা ক্লিক করব। যেহেতু আমি ইউএস ডলার আমি ক্রয় করেছি বাইন্যান্স থেকে, এরপরে বাইন্যান্স অপশনে ক্লিক করব। দেন আপনি এখান থেকে কত ডলার লিখবেন সেটা 39.63 হচ্ছে আমি এই ডলারটা redotpay transfer করব, ডিপোজিট করব। সো এখানে টপ আপ নাও অপশনে একটা ক্লিক করবেন। টপ আপ নাও অপশনে ক্লিক করার পর ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি এখান থেকে কনফার্ম অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এরপর অথেন্টিকেশন অ্যাপ, আমি এখানে অথেন্টিকেশন অ্যাপ ব্যবহার করেছি ভেরিফাইয়ের জন্য। আপনাকেও এরকম ভেরিফাইয়ের জন্য অথেন্টিকেশন অ্যাপ ব্যবহার করতে হতে পারে। সো আপনাদের যখন অথেন্টিকেশন অ্যাপস এভাবে ব্যবহার করবেন, অথেন্টিকেশন যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখানে একটা কোড পাঠানো হয়েছে, সেখানে যে কোডটা রয়েছে সেই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। সো কোডটা বসিয়ে দেওয়ার পর সাকসেসফুলিভাবে কিন্তু ডলারটা ডিপোজিট হয়ে যাবে। এখন দেখবো যে আমার redotpay আগে ছিল $15, এখন টোটাল কত ডলার আছে এটা দেখে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখন আমার redotpay 54.80 Saint, অর্থাৎ $54.80 আমার redotpay রয়েছে। তো ভিউয়ার্স, যারা redotpay অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন কিংবা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে রেফারেল কোড এবং রেফারেল লিঙ্ক দিয়ে দিব। সেখানে যদি আপনারা ক্লিক করে বাইন্যান্স অ্যাকাউন্ট খোলেন কিংবা redotpay অ্যাকাউন্ট খোলেন, তাহলে আপনারা কিন্তু $5 বোনাস পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এরকম আরও ডেডিকেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।